अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
গাইস, একটা অফলাইন এনিমিকে মেরে আমি কিন্তু একদম প্রো হয়ে গেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস, বরাবরই পড়া হবে। তো প্রথমে মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক তো বলেছি। তো দেখতে পেলে মানে প্রথম কিন্তু বান্দাটা অনলাইনে ছিল। তো দেখতে পাচ্ছি আমি প্রথম কিন্তু এক রাউন্ড মেরে দিয়েছি। তো গাইস এখন সেকেন্ড রাউন্ড। তো দেখতে পেলে মানে এখানে 99 ড্যামেজ খেয়েছে। তো গাইস এখন কিন্তু এদিকে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ মানে আমি মোটামুটি ড্যামেজ দিলাম, দেওয়ার পরে এখন একটা মেডিকেট করে নেবো, না হলে কিন্তু আমাকে দেখা যাবে আটকা মেরে ফেলিয়ে দিবে।
আচ্ছা।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এটার ভিতরে রয়েছে। তো গাইস দেখতে পেলে আমি মোটামুটি ড্যামেজ দিলাম। তো গাইস ফাইনালি কিন্তু এই রাউন্ডটা মেরে দিয়েছি।
Oh my God! Wow!
বেশি থাক গাইস, এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে ফার্স্টে দুই রাউন্ড তো ভালোই ছিল। তো গাইস এখন 3 নম্বরের রাউন্ডের সময় তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন এখান থেকে বান্দাটাকে মেরে দেবো। দেখতে পাচ্ছ অফলাইন। তো গাইস হেডশট কিন্তু দেখতে পাচ্ছ দেখতে দেখতে মেরে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। আচ্ছা থাক, আর তো আশ্বাস করা লাগবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখতে দেখতে 3 রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন 4 নম্বর রাউন্ডের সময় দেখি বান্দাটা অনলাইন নাকি অফলাইন। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এখনো দাঁড়িয়ে রয়েছে। তার মানে গাইস মানে এবারও আমি কিন্তু হেডশট মেরে দেবো।
আচ্ছা।
আচ্ছা, তো আশাআশি করা লাগবে না। তো গাইস আমি কিন্তু এখানে দাঁড়িয়ে একটু লল দেখাচ্ছিলাম, দেখছিলাম গাইস বান্দাটা আসলে কি অনলাইন নাকি আমার সাথে প্র্যাঙ্ক করতেছে। তো গাইস দেখতে পেলে পাওয়ার মধ্যে কিন্তু একটা শট মারলাম। মারার পরে গাইস এখন স্কোপ করে মাথার যাবো। তো দেখতে পাচ্ছ এখানে হাতের মধ্যে একটা স্কোপ করেছিলাম। তো গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এখন মানে মাথার থেকে ঘুরে এসে একদম দেখতে পাচ্ছ বডি শট দিয়ে কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম। তো গাইস এখন হচ্ছে লাস্ট রাউন্ড। তো গাইস দেখা যাক এই রাউন্ডটা অফলাইন নাকি অনলাইন। হ্যাঁ গাইস চলো। তো আমি ভাবছিলাম যে বান্দাটা আমার সাথে প্র্যাঙ্ক করবে, কিন্তু না গাইস এখন দেখতে পাচ্ছি সত্যি সত্যি বান্দাটা অফলাইন, আর এটাকে মেরেই আমি কিন্তু প্রো হয়ে গেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এই গানটা দিয়ে এখানে পা মেরে মানে একটু নমুনা করতেছিলাম। তো গাইস দেখতে পেলে তো ফাইনালি কিন্তু বয়া করে নিয়েছি। তো গাইস আজকের জন্য পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।